শুধু আপনারা সূরা ইখলাস এই নিয়মে পড়বেন, একটি নেক জিন আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, আপনার সঙ্গে বন্ধুতালি করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে একটি নেক জিন হাজির করা এবং তার সঙ্গে বন্ধুতালি দোস্তি করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি তেলাওয়াত করবেন। মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা জিন মাখলুকাতের মধ্যে একটি নেক জিন আপনার সামনে হাজির করে দেবে। আপনি চাইলে তার সঙ্গে দোস্তি করতে পারেন, আপনি চাইলে তার সঙ্গে বন্ধুতালিও করে নিতে পারেন, এবং আপনি যদি চান তাকে দিয়ে যে কোনো পৃথিবীর জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করে নিতে পারেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার সাথে একটি নেক জিনের তালুকাত হয়ে যাবে, দোস্তি হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমার ভিউয়ার্স, অনেকজন আমার সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করছেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, আপনার ইমোতে অনেক কমেন্ট করছেন যে হুজুর রোজা মাসের একটা খাস জিন হাজির করার আমল দেন, আমি তো এতেকাপে থাকবো। অনেকজন বলছে আমি এখন তো বাড়িতে আছি, আমার কোনো কাজ নাই, এখন আমি আমল করতে পারবো, এমন একটা আমল দিন যেন কোরআনি আমল হয়, সহজ আমল হয়। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আজকের এই আমলটি আপনাদের মধ্যে শেয়ার করছি। যিনারা জিনের সঙ্গে জিন হাজির করতে চাইছেন, জিনের সঙ্গে বন্ধুতালি করতে চাইছেন, তেনাদেরকে বলবো এই সূরা ইখলাসের আমলটি প্রয়োগ করুন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, আপনার সঙ্গে একটি নেক জিনের দোস্তি হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে 1.25 কিলো চাল অথবা 1.25 কিলো গম আপনাকে সদকা করতে হবে, ঠিক আছে? 1 কিলো 250 কিলো গ্রাম চাল অথবা 1 কিলো 250 গ্রাম গম আপনাকে কোনো গরিব ও মিসকিনকে দিয়ে দিতে হবে, অথবা তার মূল্য, তার সমতুল্য টাকা কোনো গরিব ও মিসকিনকে আপনি দান করে দিবেন, সাদকা করে দিবেন। তারপরে আপনি এই আমলটা যে কোনো দিন থেকে, রমজানুল মোবারকের যে কোনো দিন থেকে আপনি এই আমলটা করবেন। আমার প্রতি না, মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি একিন ও বিশ্বাস রেখে মনোযোগ দিয়ে জায়েজ মকসদ নিয়ে আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, ইনশাআল্লাহ অবশ্যই আপনার সামনে একটি নেক জিনিসে হাজির হবে এবং আপনি চাইলে তার সঙ্গে বন্ধুতালি করে নিতে পারেন। আপনি চাইলে পৃথিবীর যে কোনো কাজ মুহূর্তের মধ্যে জায়েজ করিয়ে নিতে পারেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনার সাদকা দিয়া কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি এশার নামাজের পর, তারাবির নামাজ হয়ে গেল, এশার নামাজের পর আমাদের এখন রমজানুল মোবারকের মাস চলছে, যেহেতু আমাদের তারাবিও পড়তে হবে। তারাবি কমপ্লিট করে নেওয়ার পর, এক কথায় এশার নামাজ তারাবি সব কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা এমন রুম আপনাকে বেছে নিতে হবে যেন সেই রুমে কেউ যাতায়াত না করে, আপনি আমলের সময় ওই রুমেতে কেউ যেন না যায়, সেরকম একটা আপনাকে রুম খুঁজে নিতে হবে। এবং পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহিত যেখানে আপনি আমলটা করবেন সেখানটা পাক পবিত্র হওয়া লাগবে, আপনি নিজে পাক পবিত্র হয়ে যাবেন উজুর সহিত। আপনি খুশবু, যে কোনো খুশবু যেগুলোতে অ্যালকোহল নাই, ইসলামে যেগুলো না যায় সে খুশবু ব্যতীত যেগুলো ইসলামে জায়েজ সেসব খুশবু, যেমন গোলাপি আতর, মুশক, যে কোনো আপনি একটা খুশবু বা আতর লাগিয়ে নেবেন। তারপরে আপনি কিবলার দিকে মুখ করে মনোযোগ দিয়ে আল্লাহর প্রতি একিন ও বিশ্বাস রেখে দিল লাগিয়ে সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসকে আপনারা 71 বার, অনলি 71 টাইম, মাত্র 71 বার আপনারা পাঠ করবেন বিসমিল্লাহ সহ। এবং প্রথম ও শেষে 11 11 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়বেন। তবে মনে রাখবেন, এই আমলটা জায়গা এবং সময় দুটাই কিন্তু নির্ধারিত। আপনি যেই সময় শুরু করবেন নিয়মিত ওই সময়ই আপনাকে পড়তে হবে। এমন না একদিন আপনি 10টায় বসলেন, একদিন 9টায় বসলেন, একদিন 11টায় বসলেন, এমনটা না। সময় এবং জায়গা, যে জায়গাতে আপনি বসছেন সেই দুটার কিন্তু পাবন্দি হতে হবে, ঠিক আছে? সময় এবং জায়গার পাবন্দি হতে হবে। এবং এই আমলটার শেষে যখন আপনার আমল কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ প্রথমে 11 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়বেন, তারপরে 71 বার সূরা ইখলাস, আবারও দরুদে পাক 11 বার, তারপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুটা হাত তুলে দোয়া করবেন, আল্লাহ আমি নেক উদ্দেশ্য নিয়ে, জায়েজ উদ্দেশ্য নিয়ে মানুষের উপকার করার জন্য তাদেরকে ওসিলা বানাইয়া আমি এই আমলটি করছি, আমাকে কামিয়াব করে দাও, আমাকে জিন মাখলুকাতের মধ্যে আমাকে একটি নেক জিন আতা করে দাও। আল্লাহ তুমি তো সব কিছুই পারো, আল্লাহ তুমি তো রহমান, আমার প্রতি রহম করো, আমার এই খয়েশটাকে পূর্ণ করো, আমার সামনে একটি নেক জিন হাজির করে দাও, আমার গায়েবের পর্দাকে হাঁটিয়ে দাও, আমার তার সঙ্গে বন্ধুতারির একটা ব্যবস্থা করে দাও। এভাবে আপনি দোয়া করবেন। মোহাম্মদ ও আলে মোহাম্মদের ওসিলা দিবেন, রমজানুল মোবারকের ওসিলা দিবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার সামনে একটি জিন এসে হাজির হয়েছে। তবে প্রিয় শ্রোতাবিন্দু, মনে রাখতে হবে এই আমলটা একদিন করলে দুই দিন করলে হবে না, আপনাকে টানা 21 দিন অথবা আপনাকে এই আমলটা 41 দিন পর্যন্ত এই আমলটা আপনাকে করতে হবে। ইনশাআল্লাহ আশা করি আল্লাহর দয়া হবে, কারাম হবে, আপনি যদি এই আমলটা ঠিকঠাক মতো করে অ্যাপ্লাই করতে পারেন। যাদের রুহানিয়াত অনেক বেশি তেনারা 11 দিনেও হাসিল করে নিতে পারেন, যিনাদের রুহানি তার থেকে কম তেনাদের 21 দিন সময় লাগবে, আর যিনাদের রুহানি একদমই কম তেনাদেরকে 41 দিন টানা এই আমলটা করতে হবে। আর মনে রাখতে হবে, এই আমলটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই এজাজত নেওয়ার জন্য আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন না। দরুদ লেখার চেয়ে এই জন্য দরুদ লিখে বা দরুদ পড়ে যদি আপনি আমলটা করেন, আমলটা পাওয়ারফুল হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়, ক্ষমতাবান হয়ে যায়। তার জন্য আপনি একটা কমেন্ট সেকশনে দরুদ লিখে দিবেন, আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। এবং দোয়া করি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার কাছে, যিনারা নেক উদ্দেশ্য নিয়ে এই সূরা ইখলাসের আমলটি করবে, মাওলা তুমি তাদের নেক উদ্দেশ্য, জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দিও, তাদেরকে একটি নেক জিন আতা করে দিও। আমিন ইয়া রব্বুল আলামিন। মুহাম্মদ ও আলে মুহাম্মাদের সাদকে, রমজানুল মোবারকের সাদকে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং যদি আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যিনারা মোতাব্বির হতে চাইছেন, যিনারা আমিল হতে চাইছেন, যিনারা রুহানি জগতে কাজ করতে চাইছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।